দেশের বাইরে থেকে যেসব প্রবাসী ভাইরা আজকে আমাদের কি ভিডিও দেখছেন, আজকের এই ভিডিওতে অনেক অনেক ফার্নিচার কালেকশন দেখিয়ে দিব। বলে রাখি, এজন্য চলে আসছি আমরা সেগুন বাগিচাতে। আর সেগুন বাগিচাতে আসলে এই ধরনের ফার্নিচারগুলো, স্টক লটের ফার্নিচার, ইউজ ফার্নিচার, পুরাতন ফার্নিচার আপনারা পাবেন একেবারে কম দামে। আর পছন্দ করেন আমাদের ভিডিওগুলো অনেক দেখিয়ে, এজন্য কিন্তু আপনাদেরকে আমরা সবসময় দেখাই। আর আজকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে ফার্নিচার দিব। মনির ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ আমিও ভালো। আজকে এখান থেকে অনেক ফার্নিচার দেখাবো। মনির ভাই, আজকে কিছু ফার্নিচার দেখাবেন আমাকে আপনাদের এই গল্লি থেকে। ওই ভিতরে যে গোডাউন আছে ওইটার ভিতরেও তো ফার্নিচার আছে অনেক।
জি জি, ওইটার ভিতরে অর্ডার অনেক ফার্নিচার।
আচ্ছা ইনশাল্লাহ সবই দেখবো। ফার্স্টে কোন জায়গা থেকে শুরু করবো ভাই?
এই যে আলমারিটা আছে টু পার্টের,
আচ্ছা, টু পার্টের একটা আলমারি থেকে শুরু করি আজকে। ফার্স্টেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভিতরে কি গামারি নাকি বাইরে সব সেগুন?
ভিতরে গামারি, বাইরে সেগুন,
ভিতরে আছে গামারি। একটু একটু দেখায় দেন ভাই, আমাদের দর্শকদেরকে খুলে দেখায় দেন।
পিছনে দুইশো দা ফ্লাই। এই যে ভিতরে হলো এক সাইডে সেল আর এক সাইডে হলো হ্যাঙ্গার।
ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি যাবে, অবশ্যই নিতে পারবেন। কত প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হলো বানিশ বুনিশ সহকারে বাইশ হাজার টাকা।
বার্নিশ করে দিবেন?
জি।
মাশাআল্লাহ, বার্নিশ করে দিয়ে বাইশ হাজার টাকা। অবশ্যই বলবেন যে সোহাগ ভাইয়ের ভিডিও দেখেছি।
তারপরে যে এটা আছে থ্রি পার্ট।
তারপরে Three part.
জি,
আচ্ছা, থ্রি পার্টের একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন।
তিন পার্ট আলাদা, তিন পার্টে এক পার্ট আলাদা হয়।
জি
আর পাল্লাগুলো সম্পূর্ণ এক ইঞ্চি কাঠের,
আচ্ছা, পাল্লাগুলো এক ইঞ্চি কাঠের হয়, দেখতে পাচ্ছেন।
আবার সেলফগুলোও এক ইঞ্চি কাঠ, ভিতরে এক ইঞ্চি সলিড।
ওকে, এক ইঞ্চি সলিড রয়েছে ভিতরে।
জি, আবার এই যে গর্জনের ফ্লাই।
পিছনে কি বোর্ড ইউজ করছেন ভাইয়া? গর্জনের প্লাই ইউজ করা আছে। আচ্ছা চমৎকার। এইটার প্রাইসটা কত হবে ভাইয়া?
এটা প্রাইসটা শোরুমে কিনতে গেলে পাঁচচল্লিশ পঞ্চান্ন ষাট হাজার টাকা দাম চায়।
শোরুমের তো দরকার নাই, আপনাদের কাছে কত?
আমাদের এই যে আমাদের কাছে আসলে পাইতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা,
মাশাআল্লাহ, ঠিক আছে। তো শোরুমের থেকে কিন্তু অনেকটা কমে, মানে বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
অনেক কম। তারপর অনেকে আছে কর্নার চায়, অনেকে এবার যে আগের ভিডিওতে কর্নার আছে তাদের জন্য এই কর্নারটা আনা হয়েছে।
কর্নার,
দুইটা আনছি, একটা সেল হয়েছে আর একটা আছে।
আচ্ছা কর্নার দেখেন। জি, এই কর্নারটা কত কত বিক্রি করবে?
এটা এটা কালার টালার সহকারে চোদ্দ হাজার টাকা,
মাত্র চোদ্দ হাজার টাকা। ভাই পুরাতন মাল অনেকে দেখি চোদ্দ হাজার দিয়ে কিনেন, এটাও পুরাতন কিন্তু এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন। পরে যে পাশে ড্রেসিং টেবিল আছে একটা ইউনিক ডিজাইন।
আচ্ছা তারপরে ভাইয়া ড্রেসিং টেবিল। আচ্ছা চমৎকার ড্রেসিং টেবিল, এবং এই সাইডে কিন্তু আলমারির মতো ডিজাইন, শোকেসের মতো ডিজাইন করে দিচ্ছে সাইড দিয়ে।
জি জি, এটা সাইডেও ডিজাইন করা, আবার ভিতরেও সেলফ আছে, মানে জায়গা অনেক।
দেখেন সাইড দিয়ে ডিজাইন করে দিয়েছে, ভিতরে সেলফ আছে, ভিতরে কিন্তু আলমারির মতো জামা কাপড়ও রাখতে পারবেন, এতটা স্পেস আছে ভিতরে। ওকে চমৎকার। এটা এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
এটা প্রাইসটা হলো যা সতেরো হাজার টাকা।
সতেরো।
জি,
আচ্ছা সতেরো হাজার টাকা। মাশাআল্লাহ, এটা কিনলে কিন্তু পুরো গ্লাস জুড়ে আপনারা কিন্তু দেখতে পারবেন। ওকে, তারপরে
এই একটা আলমারি টু পার্টের আছে।
টুপারের আরো একটা আলমারি আছে, সামনের দিকে নকশা করা, খুব সুন্দর।
এটা ভিতরে সবটি আলমারি আমার ভিতরে এক ইঞ্চি সেলফ সব আলমারিতে। অনেকে আছে যে অনেকে আছে সামনে বিট মারা, ভিতরে পাতলা, আর এটা হলো সম্পূর্ণ সলিড।
ভিতরে এক ইঞ্চি সেলফ হবে সবগুলো আলমারির। আচ্ছা আচ্ছা, এটা চমৎকার। এটা কত ভাইয়া টুপারের?
এটা প্রাইসটা হলো যা পঁচিশ হাজার টাকা। আরো আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট
প্রবাসী ভাইয়েরা অর্ডার করে গ্রামের বাড়িতে পাঠাতে পারবে মাল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাঠাইতে পারবে।
ওকে, তারপরে চার ডয়ারের একটা মাল আছে দেখেন।
তারপরে এই যে চার ডয়ার আছে, অনেকে অনেকে চায় ছোট অল্প জায়গার ভিতরে বসাইতে, তাদের জন্য এটা।
হুম হুম হুম
এটা আমরা বিক্রি করতেছি পনেরো হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে তেরো হাজার, সাড়ে তেরো হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
সাড়ে তেরো হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন নাকি?
জি জি, বাণিজ্য সহকারে।
আচ্ছা, বার্নিশ বার্নিশ সহকারে।
জি, এই একটা থ্রি বার্নিশ করে দেবো,
আচ্ছা, আপনি যে প্রাইস বলছেন এগুলো কি বার্নিশ করে দিবেন? বার্নিশ করে প্রাইস বলছে। ওকে, বার্নিশের জন্য আলাদা খরচ দিতে হবে না।
না কোনো খরচ দিতে হবে।
ওকে, এই যে আরেকটা থ্রি পার্টের চমৎকার একটা আলমারি দেখেন, খুবই সুন্দর এবং হ্যান্ডেলগুলো লাগানো হয়েছে খুবই ভালো মানের এস এস এর।
এসএস এর
ওকে, তারপরে কি অবস্থা? এটা এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা হলো যে আপনার বার্নিশ বুনিশ সব পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা বার্নিশ সহ।
জি, আবার এই পাশে একটা আছে টু পার্টের,
আচ্ছা, এটা একটা আছে টু পার্টের, দেখেন এটা কত সুন্দর নকশা করা।
এটা গর্জিয়াসের ভিতরে, এটা প্রাইসটা হলো চব্বিশ হাজার টাকা।
এটা এটা কত ভাইয়া? চব্বিশ হাজার টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মারবেন ইনশাল্লাহ। কাস্টমার কিন্তু প্রতিদিন এখানে প্রচুর কাস্টমার আসে, আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমারের ফ্লো আছে এখানে।
আমাদের অনেক প্রচুর কাস্টমার ভাই, আপনাদের তো অনেক কাস্টমার আমাদের, মানে যা বলার মতো না।
আচ্ছা,
তারপরে একটা আছে ডায়মন্ড ডিজাইন আলমারি।
ডায়মন্ড ডিজাইনের একটা আলমারি, চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি
এটা টু পার্ট, এটা কাঠের তো আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের কাঠ, রাঙামাটির কাঠ ইউজ করছে।
জি, এটা টু পার্ট, এটা হলো রাঙামাটির কাঠ। জি, কাঠের ফাইবারটা দেখেন, এই যে
আচ্ছা, কাঠের ফাইবার দেখেন, দেখলে বুঝবেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এই যে কাঠের আজব।
দেখেন,
আমি প্রতিটা ভিডিওর ভাইদেরকে দেখাই যে কাঠ চেনার উপায়, এই যে কাঠের ফাইবার, যদি মনে হয় যে ফাইবার কোনো সন্দেহ আছে, শেষ কাগজ দিয়ে ডলা দিয়ে চেক করে নিবে, কোনো মিস্ত্রি দরকার নেই, মানে নিজেরটা নিজে যাচাই করে কিনতে পারবে।
হুম, কাঠ দেখে মাল কিনতে হবে, কাঠ দেখে। আচ্ছা, কত প্রাইস? কত?
এটা প্রাইসটা হলো যে আমি আঠাইশ হাজার টাকা বিক্রি করি, আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি
আমাদের ভিডিও কেউ দেখে আসলে ছাব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
জি, আর এটা হলো ছোট, মানে অনেক আছে ছোট তিন পাল্লার ভিতরে চুকেছে, তাদের জন্য এটা।
তারপরে ভাইয়া তিন পাল্লার ভিতরে শোকে যারা চাচ্ছেন তাদের জন্য এটা নিতে পারবেন, খুবই সুন্দর।
জি,
কত ভাইয়া?
এটা প্রাইসটা হলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
জি, বানিশ বুনিশ সহকারে।
ওকে, তারপরে
এটা হলো গ্লাসের সুকেস,
গ্লাসের একটা শোকেস দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গ্লাসের শোকেস এবং নকশা করা, ডিজাইন করা আছে এবং এই টোনগুলো এই যে দেখেন ডিজাইন করা, এই যে পিলারগুলো আছে। কত এটা গ্লাসের শোকেস?
এটা প্রাইসটা হলো যা পঁয়ত্রিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট হবে।
কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে।
যে এটা আছে double balcony,
Dressing table, double balcony, দুই সাইডে বেলকনি আছে, ভিতরে কিন্তু একটা আলমারি কাজ করবে, এত জায়গা আছে, জামা কাপড় রাখতে পারবেন ভিতরে চাইলে।
যে একটা মিনি আলমারি কাজ করব, মানে ভিতরে জায়গা বেশি, আবার আবার পিছনে লুকিং, এটা একদম ইউনিক ডিজাইন আছে।
তার মানে এগুলো একটা কিনে নিলে আলমারিরও প্রয়োজন নেই অনেক সময়, হ্যাঁ টুকটাক আলমারি কাজও করতে পারবেন।
এই যে পিছনে লুকিং, মানে এটা দেখতে এক,
ওকে, এটা এটা কত?
এটা একুশ হাজার টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা ঠিক আছে। তারপরে ভাইয়া
তারপরে যে এটা আছে তিন পাল্লার ভিতরে সুকেশটা,
তিন পাল্লার ভিতরে আরেকটা শোকেস আছে দেখতে পাচ্ছেন, এই দেখেন খুব সুন্দর। কত এটা?
এটা প্রাইসটা হলো যে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, পরে এই যে একটা আলমারি আছে টু পার্টের,
আচ্ছা, তারপরে টু পার্টের আরো একটা চমৎকার আলমারি আছে।
এই যে মাথা প্লেন চায় তাদের জন্য এটা, এটা প্রাইসটা হলো যে আপনার চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত? চব্বিশ হাজার টাকা।
যে সাইডেও ডিজাইন করা খাম্বা।
সাইডেও কিন্তু ডিজাইন করা আছে, এই যে দেখাই দিই যে পিলারটা আছে, এই পিলারটার মধ্যে ডিজাইন করা আছে।
জি,
ওকে,
এবারে যে ড্রেসিং টেবিল, অনেক ড্রেসিং টেবিলের মেলা চলতেছে।
ড্রেসিং টেবিলে চলছে মেলা,
এই সপ্তাহের ভিতরে ড্রেসিং টেবিল কিনলে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা এটা। আচ্ছা, এটা পাবেন মাত্র দশ হাজার টাকা। সেগুন কাঠ তো?
জি, সেগুন কাঠ হান্ড্রেড পার্সেন্ট, এই সপ্তাহে ডিসকাউন্ট।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। ওকে, তারপরে
তারপরে এই একটা ডিজাইন আছে বিস্কিট মডেল, আবার এই একটা সুকেস আছে পিছনে, মানে অনেক মাল তো দেখানো যাইতেছে না।
বিস্কিট মডেল দেখেন, চমৎকার। হুম হুম পিছনের শোকেসটা কত ভাইয়া?
সুকেসটা হলো যে সতেরো হাজার টাকা, তিন পাল্লা।
থ্রি টু পার্টের না? তিন পাল্লা, তিন পাল্লা, আর উপরে নিচে আলাদা না?
জি,
আচ্ছা, উপরে নিচে আলাদা আলাদা।
আলাদা আলাদা। জি, এই একটা ড্রেসিং টেবিল।
ওকে, তারপরে ভাইয়া ড্রেসিং টেবিল কত এটা প্রাইস?
জি, এটা প্রাইসটা হলো যা এটা চোদ্দো হাজার টাকা বিক্রি করে বলছে, এই সপ্তাহে ডিসকাউন্ট প্রাইস দিতেছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ভাই চোদ্দ হাজার চোদ্দ হাজার বাদ, এটা বা এটা নেন, যেটা নেন দশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, স্ক্রিনশট নিয়ে আসবে, যেটা দেখবে স্ক্রিনশট নিয়ে আসবে, স্ক্রিনশট দেখায় মাল নিবে।
হুম হুম চলেন আমরা আপনাদের গোডাউনে যাই নাকি স্টকে যাই।
জি,
এই যে ভাইয়াদের, এটা কিন্তু ভাইয়াদের দোকান মূলত। এই যে বলছিলাম না আপনাদেরকে একটা প্লটের ভিতরে, এই যে দেখেন কত বড়, এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত। আরো মাল দেখাবো আপনাদের কাছকে। চলেন ভাইয়া, এরপরে কি আছে?
এরপরে এই যে সিম্পল হইতে হাতির সুর সোফা।
হাতির সুর সোফা, সিম্পলের মধ্যে টু two one,
জি, সিম্পলের ভিতরে two two one পাঁচ সিট। আর এটা হলো যে আকাশমণি ভাই, যেটা যেই কাঠ আপনি ক্লিয়ার বলে দেবো।
আকাশমণি, আকাশমণি কাঠ, তার মানে দামটা কম আছে।
জি, দামটা একটু কম আছে, এটা প্রাইসটা হলো আঠারো হাজার টাকা।
কত? আঠারো হাজার টাকা।
জি,
আকাশমণি কাঠ দিয়ে আঠারো হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা, নাকি?
এটা ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে আর কি।
ভিক্টোরিয়া ডিজাইন, ওই যে ওইটা আছে, ওইটা কি?
এটাও ভিক্টোরিয়া, এটা হলো যে সেগুন কাঠের ভিতরে,
এটা সেগুন কাঠের ভিক্টোরিয়া ডিজাইনের ভিক্টোরিয়া মডেলের একটা চমৎকার সোফা। ভাই এইটা কত পড়বে?
এটাও বক্স করা। এটা হলো ময়ূর ডিজাইন। এটা আমরা আগের ভিডিওতে দিচ্ছি পঁয়ত্রিশ, আপনার এই ভিডিও দেখে আসলে তাদের জন্য তেত্রিশ হাজার টাকা।
ময়ূর ডিজাইন, হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা। এই ভিডিও দেখে আসলেই ডিসকাউন্ট আছে তেত্রিশ হাজার টাকা।
আবার কেউ যদি শু বক্স চায় তাদের জন্য এটা, যে শু বক্স, জি কাঠের, বোর্ডেও করে কাঠেরও নেয় আর কি, মজবুত।
শুবক্স, শুবক্স তো কাঠের। আচ্ছা, এখন তো মানুষ বোর্ডে ইউজ করে বেশি। আচ্ছা, কাঠের এটা কত পড়বে?
এটা প্রাইসটা হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা শুবক্স।
জি, আবার এই পাশে সিম্পলের ভিতরে ডাইনিংটা আছে, উপরে নকশা করা,
ওকে, ডাইনিংটা আছে একটা চমৎকার শুভ, দেখেন এটা, এই ডাইনিংটা নিতে পারবেন। এটা কত ফিট বাই কত ফিট আছে ভাইয়া?
পাঁচ ফিট বাই তিন ফিট, আর চেয়ার ফ্রেমের ম্যাচিং করা।
পাঁচ ফিট বাই তিন ফিট। প্রাইস কত এটার?
প্রাইসটা হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, চমৎকার। ভাই এই সাইডে এই যে এই আগে ড্রেসিং টেবিলগুলো দেখাই।
এই যে ড্রেসিং টেবিলটা, ওই ওয়ার্ডরোব আছে।
এই ড্রেসিং টেবিলটা দেখেন, এই যে এই সাইডের ড্রেসিং টেবিলটা যেটা আছে এটার দাম কত পড়বে?
যে এটা হলো মিনি একটা ওয়ার্ডরোবের কাজ করতে হবে, উইথ ড্রেসিং টেবিলের কাজ করতে পারবে।
আচ্ছা,
এটা প্রাইসটা হলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, এই যে পাশের এটা, এটাও বারো হাজার টাকা।
আর এই যে আরেকটা আছে দেখেন,
এটা ভিতরে রাখারও অপশন আছে। এই যে
আচ্ছা এটার ভিতরে এই যে দেখেন রাখতে পারবেন অনেক কিছু। বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এই খাটগুলো এত ছোট কেন ভাই?
এই এই খাটগুলো অনেকে সিঙ্গেল খাট চায়, তাদের জন্য এটা।
এই সিঙ্গেলদের জন্য খাট বানাইছেন?
জি, এটা সিঙ্গেলদের জন্য। এটা
আচ্ছা, সিঙ্গেলদের জন্য খাট কত? সিঙ্গেল খাট
এটা চোদ্দো হাজার টাকা আগের ভিডিওতে দিচ্ছে, এই ভিডিওতে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি,
তাহলে ব্যাচেলর বাইরে এখন আর মাটিতে শুবে না।
মাতৃতে শুবে না, ডাইরেক্ট খাটে ঘুমাবে।
আচ্ছা, খাটে ঘুমাবে। আচ্ছা, পিছনে কিন্তু প্লেনও আছে দেখেন, এই যে প্লেন মডেল আছে।
জি, প্লেনও আছে, সব ধরনের আছে, অনেক ডিজাইনের আছে।
আচ্ছা, তারপরে ভাইয়া এই সাইড থেকে কিছু খাট দেখি।
তারপরে এই যে এই যে যেমন চার ফিট বাই সাত ফিট, আর এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, আর আড়াই ইঞ্চি থিকনেস।
তারপর ওইটা গেল, ওইটা কয় ফিট বাই কয় ফিট ছিল? চার ফিট সাত ফিট। এটা কয় ফিট? এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, আড়াই ইঞ্চি ফিটনেস, যাদের একটু বড়, ওইটার চেয়ে একটু বড় দরকার তারা এটা নিতে পারবেন।
জি,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইসটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি, আবার এই পাশে গর্জিয়াসের ভিতরে খাট চাইলে ছয় ফিট বাই সাত ফিট, তাদের জন্য এটা।
আচ্ছা, এই যে ছয় ফিট বাই সাত ফিট, এগুলো কত পড়বে?
এটা প্রাইসটা হলো ফুল বক্স নিলে পঁয়ত্রিশ, আর সেমি বক্স নিলে তিরিশ।
আচ্ছা, তার মানে এগুলোর মধ্যে ভেরিয়েশন আছে, যদি নিতে চান।
জি, এই যে আবার আরও ডিজাইন আছে, একই প্রাইস পড়বো।
এই যে পিছনে আরো আছে, এই যে আরেকটা ডিজাইন আছে, এটা কত? একই প্রাইস পড়বো না? আচ্ছা, এর চেয়ে বড় কি আছে?
আবার এই পাশে যে এর চেয়ে বড় খাট আর হয় না, ছয় ফিট বাই সাত ফিট।
এই ছয় ফিট বাই সাত ফিট আছে, মানে পাঁচ ফিট সাত ফিটের পরে হচ্ছে ছয় ফিট সাত ফিট।
জি, সবচেয়ে ছয় ফিট সাত ফিট। এটা হলো সেম পাকে, এটা হলো ভাইরাল খাট আমাদের।
আচ্ছা, এটা সবচেয়ে বড় খাট, হ্যাঁ ভাইরাল খাট, এটা নিতে পারবেন চাইলে।
জি, এটা তো প্রাইসটা দেওয়াই আছে আগের ভিডিওতে, এখন ওই ভিডিওতে ওইটাই চলতেছে। অনেক আছে যে জিনিসটা বেশি চলে ওইটা দাম বাড়ায় দেয়, আমরা ওইটা করি না, যে প্রাইস আছে ওই প্রাইসে নিতে পারবে।
হুম, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা হলো চব্বিশ হাজার টাকা দেওয়া।
চব্বিশ হাজার টাকা, মাশাল্লাহ।
জি, তারপরে যে পিছনে আরো অন্যরকম একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে এটা, এটা প্রাইসটা হলো পঁচিশ হাজার টাকা।
তারপরে পিছনে আরো আছে খাট, এই যে দেখেন একটা প্লেন খাটের মধ্যে খুবই সুন্দর। এটা কত? পঁচিশ হাজার টাকা, মাশাআল্লাহ।
জি, আবার এটা পেছনে এই একটা আছে নতুন মডেল খাট, প্রজাপতি ডিজাইন।
এটার পিছনে আরো একটা আছে প্রজাপতি ডিজাইন।
জি, এটা প্রাইস হলো চব্বিশ।
আচ্ছা, কত? চব্বিশ হাজার টাকা।
আবার আবার পরে যে পিছনে একটা আছে সিম্পলের ভিতরে, এটা হলো যে আপনার তেইশ হাজার টাকা।
স্ক্রিনশট মেরে রাখেন। এই যে আরেকটা আছে সিম্পলের মধ্যে, তেইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আর যেগুলো এই যে এই যে এই যে নকশা করা তেইশ চব্বিশের মধ্যেই পাবে।
এগুলো এই যে তেইশ চব্বিশের ভিতরে। জি জি, ফুল ভিক্টোরিয়া রাঙামাটি।
ভাই একটা সোফা দেখছিলাম, মাশাআল্লাহ, ফুললি ভিক্টোরিয়া।
জি,
যেই টেবিলটা আছে টেবিলটার উপরে নকশা করা আছে।
টেবিলটার উপর নকশা এবং গ্লাস থাকবে, টেন গ্লাস।
এটা টেন এম এম গ্লাস থাকবে,
আর টেবিলটা কত বড় দেখেন, টেবিলটার চারো সাইডেও ডিজাইন, এই যে সাইডেও ডিজাইন।
চারো সাইডে টেবিলটা চারো সাইডে ডিজাইন আছে। এটা দেখলে পছন্দ হবে মাস্ট। ওকে, এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটা প্রাইসটা আমরা পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছি, তো ওইটা ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট করব।
আচ্ছা, পঁয়ষট্টি দাম দিয়েছে, ডিসকাউন্ট করা হবে যদি অবশ্যই ভিডিও দেখে আসেন বলবেন। এটা কিন্তু অনেক হেভি একটা,
এটা হাতা পায়া সব কিছু আলাদা, ছয় ছয় পায়া, হাতা হলো ছয় ছয়।
দেখেন ছয় ছয়।
জি, এটা হলো শাটার মডেল, সিম্পলের ভিতরে যারা আছে তাদের জন্য এই সোফাটা।
আচ্ছা, এই যে একটা সিম্পল মডেল আছে সোফা, Shutter model.
জি, এটা প্রাইসটা হলো চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, কত? চব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা চলেন ভিতরে যাই, ভিতরে যাই কিছু দেখাই।
যে একটা ময়ূর ডিজাইন খাট আছে।
ময়ূর ডিজাইনের একটা খাট আছে, চমৎকার ময়ূর ডিজাইন।
জি,
কত প্রাইস পড়বে?
এটা প্রাইসটা সাতাইশ হাজার টাকা দিছি আমরা ইউটিউবে, তাও আসলে একটু ডিসকাউন্ট করবো।
হুম, ডিসকাউন্ট করে দিবেন।
জি, তারপরে এই একটা আছে মিডিয়াম কাজের ভিতরে।
আচ্ছা, তারপরে মিডিয়াম কাজের মধ্যে আরেকটা আছে দেখেন, এটাও নিতে পারবেন চাইলে।
জি, প্লেন খাট, এটা প্রাইসটা হলো চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
আর একটা আছে যে এটা দেখতে পারেন,
হুম হুম এই যে একটা আছে দেখেন, কত?
এটা প্রাইসটা হলো তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি,
তার মানে খাটগুলো সবগুলো এরকম দামই পেয়ে যাবে।
এরকম জি, তেইশ চব্বিশ পঁচিশ আঠাইশের ভিতরে।
এই যে দেখেন বার্নিশের কাজ চলছে ভিউয়ার্স।
আবার এই পাশে একটা আছে পিতল করা, এই যে এই সোফাটা দেখতে পারেন, শাটার মডেল।
হ্যাঁ, এই যে দেখেন পিতল করা। আচ্ছা, পিতল করা Shutter model, যারা নিতে চাচ্ছে নিতে পারবেন।
জি,
Two two one, প্রাইস পড়বে কমন
two two one পাঁচ সিট। প্রাইসটা হলো যে আপনার বানিশ বুনিশ সহ বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে, বার্নিশ টার্নিশ সহ।
জি, বানিশ সহকারে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে যে মোগল সোফা ভিক্টোরিয়া আছে।
মোগল সোফা আছে ভিক্টোরিয়া, এই যে দেখেন মোগল সোফা ভিক্টোরিয়া মডেল,
জি, এটা থ্রি ওয়ান ওয়ানও আছে, টু টু ওয়ানও আছে, যা যেটা না ওইটাই দেওয়া যাবে।
প্রাইস তো সেম থাকবে।
প্রাইস সেম থাকবে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
জি
থ্রি ওয়ান ওয়ান নিতে পারবেন, টু টু ওয়ানও নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
জি, এই পাশে একটা সিম্পল ডিজাইন সুকেজ আছে, চার পাল্লা।
আচ্ছা, এই যে একটা সিম্পল ডিজাইনের শোকেস আছে দেখেন, চার পাল্লার নাকি?
জি,
আচ্ছা, কেমন প্রাইস ভাইয়া?
এটা প্রাইসটা হলো সাতাইশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে আর একটু ডিসকাউন্ট,
সাতাইশ হাজার টাকা হলে নিতে পারবেন, সাতাইশ হাজার। আচ্ছা, ভিডিও দেখে আসলে কি কমবে একটু ডিসকাউন্ট করে দিবেন?
একটু ডিসকাউন্ট করবো। জি, আপনার ভিডিওতে আমি তো প্রতি ভিডিও আপনাদের এই জন্য আপনার ভিডিও সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকে, রাইট।
জি, তারপরে এই একটা আছে ডাবল হাতা মডেল।
হুম, ডাবল হাতা মডেল, মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর ডাবল হাতা মডেল, যাদের লাগবে নিতে পারবেন।
জি, সিম্পলের ভিতরে two two one, tea table একটা গ্লাস থাকবে।
আচ্ছা, সিম্পলের মধ্যে two two one, tea table একটাই, কত কত প্রাইস?
এটা প্রাইসটা হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
জি, তারপরে একটা আছে ভিক্টোরিয়া মডেল ভিতরে নতুন আসছে এটা, আরেকটা আছে।
ভিক্টোরিয়া মডেলের মধ্যে আরেকটা নতুন আসছে দেখেন, ভিক্টোরিয়া মডেল।
জি জি, এটা প্রাইসটা হলো তিরিশ হাজার টাকা,
আচ্ছা, এই যে দেখেন ফাইবার দেখেন, মাশাআল্লাহ, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। টি টেবিল এটার সাথে একটা
আচ্ছা, একটা এই যে গ্লাসের একটা শোকেস আছে, গ্লাস করা পুরো, দেখেন নিচে দুই সাইড দুই পাল্লা, তিনটা ডয়ার, আর উপরে কিন্তু গ্লাস করা।
জি জি, এই যে আমি আগে বলছিলাম যে কাঠটি দেখাই দেন, এই যে কাঠগুলি মানে কোনো পল না, অনেকে বারমাটিক বলে কিন্তু এটা বারমাটিক না, এটা রাঙামাটি সেগুন কিন্তু শাড়ি কাঠ।
জি হুম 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 হুম
আবার এটা গ্লাসও ডিজাইন করা, সাইডেও ডিজাইন করা, গ্লাসের উপরে ডিজাইন করা।
শাড়ি কাঠ। হুম হুম সাইডে ডিজাইন করা।
এই যে দেখেন একটু দেখা যায় কিনা যায় না, এই যে ডিজাইন করা।
জি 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 গ্লাসের উপরেও এই যে দেখেন ডিজাইন করা। ওকে, প্রাইস কত ভাইয়া?
এটা এটা প্রাইসটা হলো আটত্রিশ হাজার টাকা দিছি। এটা পিছন নিচেও লুকিং দেওয়া হয়, যে লুকিং গ্লাস দেওয়া, এই যে এই যে কাঠের।
আচ্ছা, এটা নিচেও লুকিং গ্লাস দেওয়া আছে। আটত্রিশ হাজার টাকা দিয়েছেন নাকি?
জি,
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা হইলে নিতে পারবেন এটা। ওকে, তারপরে
তারপরে যে এটা আছে একটা সুকেস, ভিতরে হলো বোর্ড সেলফগুলি, আর বাইরে হলো সেগুন কাঠ।
আচ্ছা বাইরে সেগুন কাঠ
এটা যে এটা প্রাইসটা হলো যে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা হইলে নিতে পারবেন, ষোলো হাজার।
জি, আবার এই পাশে এই যে বাঘপায়া ভিক্টোরিয়া, ভিক্টোরিয়াতে বাঘপায়া,
আচ্ছা, বাঘ পায়া, ভিক্টোরিয়ার মধ্যে বাঘ পায়া সোফা যারা চাচ্ছেন তাদের জন্য এই সোফাটা বেস্ট হবে। দেখেন পায়া দেখেন, মনে হয় এই যে দেখেন চমৎকার। ভাই কত প্রাইস?
এটা প্রাইসটা হলো যে পঁয়ত্রিশ হাজার টাকা দিছি, কিছু আসলে ডিসকাউন্ট করবো।
আচ্ছা পঁয়ত্রিশ দিয়েছে, কিছু ডিসকাউন্ট করা যাবে আসলে।
জি, তারপরে যে তিন পাল্লা নকশা করা একটা সুকেস আছে।
তিন পাল্লার নকশা করা সুকেস কত ভাইয়া?
জি, এটা প্রাইসটা হলো একুশ হাজার টাকা, টন সিস্টেম।
একু একুশ হাজার টাকা, টোন সিস্টেম করা আছে ইনশাল্লাহ।
জি, আবার এটা আছে তিন পার্ট আলাদা আলাদা, টাইট।
আচ্ছা, থ্রি পার্ট আলাদা আলাদা, তার মানে পাঁচতলা বিল্ডিং এ উঠাইতে কোনো সমস্যা হবে না।
জি, সমস্যা হবে না, মানে ছোটোর ভিতরে আলাদা আলাদা জয়েন, এটা গ্রুপ করা, যে কোনো টাইমে যে বাসে যে কোনো জায়গায় স্পেসে ছুটে ফেলতে পারবো, উঠাইতে পারবে।
আচ্ছা, খুবই সুন্দর। জি, ছুটা ফেলতে পারবেন, ছুটায় আবার আলাদা করে নিয়ে ফিটিং করতে পারবেন।
জি, এটা প্রাইসটা হলো, নামটা হলো যে টাইটানিক সুকেস, যদি কেউ জি, এটা প্রাইসটা হলো যে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
ওকে, কত প্রাইস এটার? টাইটানিক সুকেস, জি পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, ভিডিও দেখে আসলে কিছু অনার করবো।
আচ্ছা,
তারপরে এই সেটা আর একটা আছে double balcony dressing table.
double balcony dressing table, okay নিতে পারবেন।
জি, এটা নিতে এটা প্রাইসটা পড়বো আঠারো হাজার টাকা।
কেমন প্রাইস? আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, আবার এই একটা আছে খাম্বার সিস্টেম ভিক্টোরিয়া।
ওকে, খাম্বা সিস্টেম ভিক্টোরিয়া, ওকে
জি, এটাও তিন পাট আলাদা আলাদা গ্লাসের, এটা নিতে পারবো আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম বিয়াল্লিশ হাজার টাকা হইলে এটা নিতে পারবেন।
জি, আবার এই সাইডে একটা আছে জালি সোফা।
জালি সোফা, মাশাল্লাহ।
জি, চারো সাইডে ডিজাইন করা, খুবই সুন্দর চমৎকার মডেল।
হুম হুম কত প্রাইস ভাইয়া?
এটা প্রাইসটা হলো সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
জি, আবার এই পাশে একটা আছে, এটা নিতে পারবে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ওকে হুম হুম এটা নিতে পারবেন বাইশ হাজার টাকা হইলে নাকি?
জি, টু টু ওয়ান।
আচ্ছা,
আবার এই একটা আছে কাঠের ভিতরে, অনেকে চায় যে ভাই, জি এটা তিন পার্ট আলাদা করে, যেমন অনেকে চায় ভাই গ্লাস একটু রিস্ক বেশি মনে হয়, তো ওই ক্ষেত্রে তাদের জন্য এটা কাঠের সেলফের।
প্যাট বাড়তি মডেল নাকি এটা? আচ্ছা হুম হুম কাঠ দিয়ে দেন, দেখেন কাঠের সেলফ, গ্লাস রিক্স মনে হইলে কাঠের সেলফের।
জি, নিতে পারবে।
কত প্রাইস ভাই এটা?
এটা প্রাইসটা হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, আবার এই পাশে একটা আছে গ্লাসের টু পার্টের, এটা জি এটা নিতে পারবো আপনি বত্রিশ হাজার টাকা।
ওকে হুম হুম গ্লাসের টু পার্টের বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন এটা, বত্রিশ হাজার।
জি, আবার এই পাশে যে ডাইনিং টেবিল আছে নতুন মডেল।
ওকে, ডাইনিং টেবিল দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, নতুন মডেলের একটা ডাইনিং দেখাই, সেমি ভিক্টোরিয়া নাকি?
জি হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া বেকু মডেল বলে এটারে।
সেমি ভিক্টোরিয়া বেকু মডেল, মাশাআল্লাহ বেকু মডেল।
জি,
এবং এইটার যে স্পেস আছে চাইলে এটার মধ্যে আট চেয়ারও বসাইতে পারবেন, যদি এখন এটা ছয় চেয়ার দিয়ে আছে।
আট চেয়ারও বসাতে পারবে। জি, এটা উপরে নকশা কাজ করা, ডিজাইন করা।
উপরের নকশায়ও ডিজাইন করা আছে, এই যে দেখেন উপরে, ঠিক আছে, গাড়িতে সূর্যমুখী মডেল।
জি জি, এটা সূর্যমুখী মডেল আর কি চেয়ারের।
কত প্রাইস ভাই এটার?
এটা প্রাইসটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া, নিতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকা হইলে এটা নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আবার একটু কমের ভিতরে নিলে তাদের জন্য এটা,
তারপরে একটু কমের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে।
জন্য এটা
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট।
জি, এটা প্রাইসটা হলো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া? পঁচিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
আবার এই যে পার্টি ডিজাইন ড্রেসিং টেবিল আছে তার যে,
আচ্ছা, পার্টি ডিজাইন ড্রেসিং টেবিল, এটা খুব সুন্দর ভাই। এটা কত?
এটা প্রাইসটা হলো যে আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, এই পাশে যে অনেকে খাটের সাইড বক্স, জি, এটা যাই অর্ডার দেয় তাদেরকে দেয়, আমরা এটা অ্যাভেলেবেল রাখি না, মানে যদি কেউ বলে তাহলে আইনা দেয়।
আচ্ছা, বেড সাইড টেবিল। আচ্ছা, হুম হুম
এটার দামটা হলো সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা বেড সাইড টেবিল।
জি, এই পাশে একটা আছে ভিক্টোরিয়া মডেল ওয়ার্ডরোব।
ভিক্টোরিয়া মডেলের ওয়ার্ড্রপ।
জি, যদি কেউ চায় একই ডিজাইনে ম্যাচিং করা এভরিথিং সব দেওয়া যাবে।
হুম হুম দেওয়া যাবে।
জি, এটা পড়বে যে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার।
জি, আর উপরে যে সিম্পলের ভিতরে এগুলো নিলে এগুলো আঠারো হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এটা পড়বে আঠারো হাজার টাকা।
জি,
ওকে, চমৎকার।
এই যে অনেকগুলো ওয়ার্ডরোব আছে, এটাও পড়বে আঠারো হাজার,
তারপরে এখানে অনেকগুলো ওয়ার্ড্রপ আছে, যেমন এই যে এটা ওয়ার্ড্রপটা কত ভাইয়া? এটা এটা আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা। নিচের এই একটা আছে, এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি, এই সিম্পলের ভিতরে এটা নিলে পড়বে সতেরো হাজার টাকা।
এটা নিলে সতেরো হাজার পড়বে।
জি, বিভিন্ন প্রাইজের আর কি, অনেকে ভিডিওতে দেখলে যে বলে এই রেট।
নিচের এটা মানে সতেরো আঠারো এরকমই পড়বে প্রাইস।
জি, আবার এই একটা আছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং, টপের উপরে ডিজাইন।
ফুললি ভিক্টোরিয়া, টপের উপরে কিন্তু ভিক্টোরিয়া নকশা করা, দেখেন পুরোটা পুরোটা টপ জুড়ে নকশা করা।
জি জি, এটা আবার এটা পায়াটা অনেক হেভি মজবুত।
পায়াটা মজবুত এবং মোটা নাকি?
জি, এক কাঠের ভিতরে করা।
আচ্ছা, এক কাঠের মধ্যে করা।
এটা প্রাইসটা হলো যে পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, আগের ভিডিওতে দিছি পঞ্চান্ন হাজার টাকা,
এখন পাবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
পাঁচচল্লিশ হাজার টাকা।
ওকে, চমৎকার।
আবার এই পাশে যে ডাইনিং টেবিল আছে,
তারপরে এদিকে চলে আসি, এই যে এখানে একটা ডাইনিং টেবিল আছে দেখেন, সেমি ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া খুবই সুন্দর।
জি,
এটা কত?
এটা প্রাইসটা হলো আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, আর এটা আছে আপনার তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল।
আচ্ছা, তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল।
আবার আমাদের এই জায়গায় পালিশমেন্ট অ্যাভেলেবেল আছে, যত কারো যদি বাসায় নিয়ে পালিশ মিস্ত্রি কাজ করতে চায় ওই মিস্ত্রি আমাদের কাছে আছে।
এই যে দেখেন, জি ইনশাল্লাহ এই যেরকম ইয়াং মিস্ত্রি চলে যাবে আপনাদের বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবে নাকি?
জি
ইনশাল্লাহ। ভাই একটু বাইরে আসেন, আমাকে একটু বলেন যে আপনাদের মাল কি কুরিয়ারে নেওয়া ঢাকার বাইরে কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ঢাকার বাইরে পিক আপ আছে, কুরিয়ার আছে।
হুম হুম সেক্ষেত্রে
তারপর আপনি যেমন অনেকে ডাইরেক্ট পিক আপ নিলে পিক আপ নিতে পারে, যার যেইভাবে সুবিধা হয় ওইভাবে দেওয়ার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে ভাইয়া?
অ্যাড্রেসটা হলো ঢাকা সেগুনবাগিচা, আপনার প্রেস ক্লাব এবং শিল্পকলার মাঝামাঝি আমাদের দোকানটা।
ওকে,
যেমন পাহাড়ির সামনে যে কি বলে সচিবালয়ের সামনে নামলেই আমাদের এই নাম্বার, যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বার নক করলে আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
হুম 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 ইনশাল্লাহ। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভিডিও ফার্নিচার ভালো লাগে ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট মেরে তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের নাম্বার স্ক্রিনে দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।